আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো টুকটাক কিছু কাজ নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করলাম। এখানে যে কাজগুলো সংসারে সেটি করে নিচ্ছি, টুকটাক কাজ। আর এই তো রান্নাটাও বসিয়ে দিলাম। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা আমি মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। আর এই মুরগির মাংস দিয়ে এই ধরনের মিষ্টি কুমড়া রান্না খুবই মজাদার হয়। তো রান্না বান্না শেষে তারপর নামাজ পড়লাম। আর এটা ছিল ইফতারের সময়। আমি অনেক সময় ঘরে ইফতার বানাই না, এখান থেকে ওখান থেকে ইফতার চলে আসে। তো এটা ছিল আমার জায়েদের ঘরের থেকে আসা ইফতার। তো টেবিলে আমি সাজিয়ে নিলাম। আমার হাজব্যান্ড বাসায় ইফতার করেন না, উনি ওনার কর্মস্থলে ইফতারটা করে নেন। তো আমি শুধু বাচ্চাদের নিয়ে ইফতার করি, তাই তেমন ঘরে বানাতে হয় না। আর যেহেতু অন্য জায়গা থেকে ইফতার চলে আসে, আর যদি ঘরে বানাই সেটাও কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তো অনেক কিছু এসেছে। এটা ছিল কলিজা বিরিয়ানি, গরুর মাংসের কলিজা দিয়ে বিরিয়ানি করেছিলেন, আমাদেরকেও দিয়েছেন। তো অনেক কিছুই, আর খুব মজা হয়েছিল গরুর কলিজা বিরিয়ানি। আমার কাছে খুবই প্রিয় এই বিরিয়ানিটা। অন্যান্য বিরিয়ানির তুলনায় এই বিরিয়ানিটা অনেক মজাদার হয়ে থাকে। রসমালাইও ছিল। তো আমি ওদের যে বাটি এবং প্লেট খালি দেই নাই, আমিও ডিম চপ করেছিলাম আর পেঁয়াজু, তারপর ছোলা বুট বোনা, এটা দিয়ে ওদের বাটি প্লেটগুলোও দিয়ে দিয়েছি। আমি কখনো খালি বাটি দেই না। আর এটা ছিল ইফতারের পর টুকটাক কাজ করে নিচ্ছি। কাপড়গুলো রোদে থেকে তুলে এনেছিলাম, বিকালের দিকে ভাঁজ করা হয়নি, তো যখন সময় পেয়েছি তখন ভাঁজ করে নিচ্ছি। আসলে এই ব্যস্ততায় সব সময় দিন কাটাতে হয়। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলার জন্য নিজেকে ব্যস্ত করে রাখে।
এটা একদম সত্য কথা। তো সারাদিন ব্যস্ত থাকতে হয় সংসারের কাজের অথবা বাইরেও কাজ থাকে, টুকটাক নিজেকেই করে নিতে হয়। বলতে গেলে একদম সময় পাই না। তো যতটুকু সময় পাই ততটুকু সংসারের এটা ওটা কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর বাচ্চারা আছে, বাচ্চাদেরকেও সময় দিতে হয়। বাসাটা গুছালেও সব সময় গুছানো থাকে না, বাচ্চারা আছে যেহেতু অগুছালো করে রাখে। আর আমার কাছে অগুছালো কোনো কিছুই পছন্দ না। আর এই তো গরম পড়ে গেছে, তো এয়ার কুলারটাও বের করে নিলাম, মুছে নিচ্ছি খুব ভালো করে, অনেক ধুলা জমে আছে। তো ভাবলাম ফ্রি যখন আছি এটা একটু পরিষ্কার করে নিই। তো এই পর্যায়ে যারা চলে এসেছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি আপনারা নতুন ভিজিট করে থাকেন তো প্লিজ আমার ভিডিওটির কোনো অংশ যদি দেখতে দেখতে বিন্দু মাত্র ভালো লেগে যায়, জায়গা করে নেয় আপনাদের অন্তরে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা এ কাজটি করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। কাজ করে সংসারে একটু হাঁপিয়ে গিয়েছি, তাই একটু আরাম করে জায়ের ঘর থেকে আইসক্রিম দিয়েছিল সেটা খাচ্ছি। খাচ্ছি তো খাচ্ছি, আর একটু স্বস্তির নিঃশ্বাস এই ফেলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।